প্রিয়, কি এমন ক্ষতি হতো যদি হাতে হাত রাখতেন? কি এমন ক্ষতি হতো যদি ব্যাকুলতা বুঝতেন? কি এমন ক্ষতি হতো যদি ভালোবাসাটা স্বীকার করতেন? কি এমন ক্ষতি হতো যদি সারা জীবনের জন্য আমার হতেন? শুধু তো ভালোবাসাই চেয়েছিলাম, চেয়েছিলাম আপনাকে, কিন্তু আপনি আমার হলেন না, হলেন অন্যের। কোথায় কমতি ছিল? কেন কেন আমার হলেন না? এত ভালোবাসার পরেও কেন আপনাকে পেলাম না? কেন হলো না হৃদয়ের লেনা দেনা? কোন দোষে হলো জীবনটা এমন তেনা তেনা? ভালোবাসা মানেই কি শুধুই বেদনা? ভালোবেসেছি বলেই কি সয়েছি যন্ত্রণা? একবার যদি যেতেন বলে শান্ত হতো অশান্ত মনটা, প্রিয়, কি এমন ক্ষতি হতো?